অনেকদিন পর আবার আমরা চলে এসেছি সমুদ্রে মাছ ধরার জন্য। আর আমার মনে হয় অনেকটা দূর আমরা চলে এসেছি, বোটটাকে এখানেই দাঁড় করাই। আরে না Franklin দাদা, আর একটু দূরে চলো না। না না Shinchan, অলরেডি অনেকটা দূরে আমরা চলে এসেছি। ওই দেখ না, লস স্যান্টোসও ঠিক মতো দেখা যাচ্ছে না, ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে। এখানেই মাছ ধর না, অনেক বড় বড় মাছ পাবি এখানে। ভাই আমরা না একদম সমুদ্রের মাঝামাঝি অবস্থায় চলে এসেছি, আশেপাশে কোনো একটা লোক নেই, শুধু আমরাই এসেছি এখানে মাছ ধরার জন্য। আর একবার সমুদ্রের জলটাকে দেখো, এত গভীর না এখানে একবার যদি বোট থেকে পড়ে যায় না ডুবে করেই মরে যাব। কিন্তু এই গভীর জলেই না অনেক বড় বড় মাছ থাকে, দু তিনটে যদি পেয়ে যায় না আজকে রাত্রে তো পুরো পার্টি হয়ে যাবে। আর এদের দুজনকে দেখো ওইদিকে তাকিয়ে বসে আছে। আরে Shinchan চোপ, তোরা দুজন ওইদিকে কেন তাকিয়ে আছিস? তাড়াতাড়ি মাছ ধরা শুরু কর না। আরে Franklin দাদা, মাছ ধরবো কিসে, ছিপ কোথায়? ছিপ কোথায় মানে? ছিপটা তো আমি এখানেই রেখেছিলাম। এখানেই যখন রেখেছিলে তাহলে গেল কোথায়? সেটাই তো ভাবছি, আমি এখানেই রেখেছিলাম কিন্তু এখন খুঁজে পাচ্ছি না, উধাও হয়ে গেল নাকি? আরে Franklin দাদা, আমার তো মনে হয় ছিপটা জলে পড়ে গেছে। জলে কি করে পড়ে যাবে Shinchan, আমি তো ছিপটাকে ভালো করে বেঁধে রেখেছিলাম।
আরে এত স্পিডে যদি বোট চালাস যে কোনো জিনিসেই জলে পড়ে যাবে।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, আমি বোটটা অনেক স্পিডেই চালাচ্ছিলাম, কিন্তু আজকে না আমাদের কপালটাই খারাপ। এত আশা করে আমরা এলাম মাছ ধরবো বলে, আর ছিপটাই জলে পড়ে গেল। তাহলে আর এখানে থেকে কি লাভ, চল বাড়ি ফিরে যাই। আরে না Franklin দাদা, এসেছি যখন একটু বোটিংই করে নি না।
হ্যাঁ রে ভাই, অনেকদিন পর সমুদ্রে এসেছি, একটু বোটিং করলে ভালোই হবে।
আচ্ছা তোরা দুজনেই যখন বলছিস তাহলে চল একটু বোটিং করেই নি। এখনও বাড়ি যেতে না অনেকটা সময় বাকি আছে, ততক্ষণ সমুদ্রটাও ভালো করে দেখা হয়ে যাবে, তারপরেই বাড়ি যাব। চলো ভাই আজকে না পুরো সমুদ্রটা একদম ভালো করে ঘুরে দেখে নেব। আর Shinchan চপ, তোরা শুধু বোটটাকে ভালো করে ধরে থাকবি, এটা মাঝ সমুদ্র, এখানে যদি পড়ে যাস না সোজা ডুবে যাবি। আরে Franklin দাদা, আমাদের কিছু হবে না, তুমি শুধু বোটটাকে ভালো করে চালাতে থাকো। আমি তো ভালো করেই চালাচ্ছি Shinchan, কিন্তু এভাবে না মজা আসছে না। আমি এক কাজ করি, রেডিওতে না একটা ভালো দেখে গান চালাই, গান শুনতে শুনতে বোটিং করার মজাটাই আলাদা হবে। চলো ভাই এখানে আমি রেডিও চালিয়ে দিয়েছি, কিন্তু আজকে ভালো গান নেই নাকি রেডিওতে?
আমার প্রিয় লস স্যান্টোসবাসীরা, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূচনা। যদি আপনারা সমুদ্রে মাছ ধরছেন বা সমুদ্রে বোটিং করছেন বা সমুদ্রের আশেপাশে ঘোরাঘুরি করছেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নিজেদের বাড়িতে ফিরে যান। কেননা এইমাত্র খবর এসেছে একটা বিশাল বড় ঘূর্ণিঝড় 400 কিমি বেগে লস স্যান্টোসের দিকে ধেয়ে আসছে।
আরে Shinchan, এ কি বলছে, একটা বিশাল বড় ঘূর্ণিঝড় নাকি লস স্যান্টোসের দিকে ধেয়ে আসছে?
হ্যাঁ একদম ঠিকই শুনেছেন আপনারা, বিশাল বড় ঘূর্ণিঝড় ধেয়ে আসছে লস স্যান্টোসের দিকে। আর হ্যাঁ, এই ঘূর্ণিঝড়ের কারণে সমুদ্রের ঢেউ 10 তলা বিল্ডিংয়ের সমান উঁচু হতে পারে। তাই দয়া করে নিজের বাড়িতে থাকুন, সুস্থ থাকুন।
আরে কি বলছে ভাই, লস স্যান্টোস একটা বিশাল বড় ঘূর্ণিঝড় আসতে চলেছে, কিন্তু আবহাওয়া দেখে তো আমার কোনো কিছুই মনে হচ্ছে না। আরে Franklin দাদা, এদের কথায় বিশ্বাস করো না, এরা তো উল্টোপাল্টা বকতেই থাকে, তুমি বোট চালিয়ে যাও। হ্যাঁ Shinchan, আমারও তাই মনে হয়, ওরা না উল্টোপাল্টা বকতেই থাকে, ওদের কথায় কান না দিয়ে না আমরা যেভাবে বোটিং করছিলাম সেভাবে বোটিং করতেই থাকি।
এত সুন্দর একটা আবহাওয়া আছে, মাথার ওপর সূর্য উঠেছে, কি সুন্দর কিরণ দিচ্ছে, আর সে নাকি বলে ঘূর্ণিঝড় আসছে। আরও কি যেন একটা বলছিল এই ঘূর্ণিঝড়ের কারণে সমুদ্রের ঢেউ 10 তলা বিল্ডিংয়ের সমান উঁচু হতে পারে। কোথায় ভাই, এখানে যদি আমরা ঢেউগুলোকে দেখি না তাহলে এগুলোকে আমরা কি বলবো, বাচ্চা ঢেউ। ভাই শুধু শুধু ও না আমাদেরকে বোকা বানানোর জন্য এই কথাগুলো বলছিল।
আর যদি ওর কথাগুলো সত্যি হয়ে যায় না তাহলে কিন্তু আমরা তিনজনেই মারা যাব।
আরে চপ, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, ওদের কাজেই এইটা, সবাইকে উল্টোপাল্টা বলে ভয় দেখানো। এ তো কিছুদিন আগেই বলছিল লস স্যান্টোসে নাকি অনেক জোরে বৃষ্টি হবে, কিন্তু হলো কোথায়, কিছুই তো হয়নি। তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, কিছুই হবে না।
আরে এই দেখ না, আবহাওয়া আস্তে আস্তে পাল্টে যাচ্ছে।
কোথায় পাল্টাচ্ছে? সবকিছু তো ঠিকই আছে। হ্যাঁ সূর্যটা মেঘে ঢাকা হয়ে গেছে, কিন্তু বাকি সবকিছু ঠিকই আছে, তোরা শুধু শুধু ভয় পাচ্ছিস। আরে না Franklin দাদা, এই দেখো সমুদ্রের ঢেউগুলো একটু বেশি বড় বড় করে আসছে। আরে আমরা একদম সমুদ্রের মাঝামাঝি অবস্থায় আছি না, তাই ঢেউগুলো একটু উঁচু নিচু হচ্ছে, ওটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কিছু হবে না। আরে Franklin দাদা ভালো করে দেখো, এই ঢেউগুলো আরো বেশি উঁচু হয়ে যাচ্ছে।
আরে হ্যাঁ ভাই, ঢেউগুলো এবার না অনেক বড় বড় করে আসছে, আমার তো ভয় লাগছে কি হবে এবার।
তোদেরকে আমি কিভাবে বোঝাবো, আমরা মাঝ সমুদ্রে আছি আর তার সাথে আমরা এত স্পিডে বোটিং করছি, তাই ঢেউগুলো একটু উঁচু নিচু হবে। তোরা কেন বুঝতে পারছিস না, কিছুই হবে না এগুলোতে। এই দেখো Franklin দাদা, এখন তো বৃষ্টিও শুরু হয়ে গেছে, তার মানে ও ঠিকই বলেছিল এখন ঘূর্ণিঝড় আসতে চলেছে।
আরে ভাই, আমি তো প্রথমেই বলেছিলাম ওর কথা সত্যি হতে পারে, আর সেটাই হলো, এখন আমরা তিনজনই মারা যাব।
ভাই এখানে হঠাৎ করে বৃষ্টি কি করে শুরু হয়ে গেল, আর ঢেউগুলো না অনেকটা উঁচু পর্যন্ত উঠে যাচ্ছে, তাহলে কি ওই রিপোর্টারের কথাটা সত্যি হয়ে গেল? আরে Franklin দাদা তাড়াতাড়ি বাড়ি চলো, না হলে আমরা তিনজনই আজকে মরে যাব। হ্যাঁ ভাই আমারও তাই মনে হচ্ছে, এই ঢেউগুলো না অনেকটা বেশি উঁচু পর্যন্ত উঠে যাচ্ছে, বাড়ি যাওয়াটাই সব থেকে ভালো হবে। আমি এক কাজ করি, বোটটাকে না একটু স্পিডে চালাই আর তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিই, কিন্তু লস স্যান্টোস কোন দিকে আমি তো সেটাই দেখতে পাচ্ছি না। আরে Franklin দাদা বোটটাকে একটু ডান দিকে ঘোরাও আর সোজা চালিয়ে যাও। Shinchan তুই ঠিক মতো জানিস তো এইদিকে লস স্যান্টোস, না হলে উল্টো দিকে গেলে না আমরা কোনোদিনও লস স্যান্টোস পৌঁছাতে পারবো না। আরে হ্যাঁ Franklin দাদা ওইদিকেই লস স্যান্টোস, তুমি তাড়াতাড়ি চালাও, না হলে আমরা আজকে মরে যাব। আচ্ছা চলো ওইদিকে যাচ্ছি আমি। আর এ কি হলো ভাই, আবহাওয়া আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, আকাশ পুরো কালো মেঘে ঢাকা হয়ে গেছে, আর তার সাথে না বিদ্যুৎও চমকাচ্ছে। এখন আমি ভাবছি আমরা যদি ওই রিপোর্টারের কথাটা শুনে নিতাম না তাহলে ভালোই হতো। ও ঠিকই বলেছিল ভাই, সমুদ্রের ঢেউ না 10 তলা বিল্ডিংয়ের সমান উঁচু হতে পারে, আর এইখানে ঢেউগুলো না আস্তে আস্তে ঠিক সেই রকম আকারেরই হয়ে আসছে। আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব না বাড়ি পৌঁছাতে হবে। একবার যদি ঠিকঠাক মতোভাবে বাড়ি পৌঁছাতে পারি না, আমি আর কোনোদিনও মাঝ সমুদ্রে মাছ ধরতে আসবো না। আর এই ঢেউগুলোকে দেখো ভাই, এত উঁচু পর্যন্ত উঠে যাচ্ছে না, যে কারণে আমি বোটটাকে ভালোভাবে চালাতেই পারছি না। এটাকে আমাকে ভালোভাবে চালাতে হবে, এটা যদি একবার ডুবে যায় না আমরা তিনজনে এখানে মারা যাব। আরে Franklin দাদা কি করছো, বোটটা ডুবে যাবে, ভালো করে চালাও।
আমি কিছু করছি না Shinchan, এই ঢেউগুলো এত উপর পর্যন্ত উঠে যাচ্ছে না, আমি বোটটাকে ভালোভাবে কন্ট্রোল করতেই পারছি না। আর তুই যে বললি লস স্যান্টোস এইদিকেই, তুই ঠিক মতো জানিস তো? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না এখনো। আরে Franklin দাদা, সোজা চালাতে থাকো, কোনো না কোনো আইল্যান্ডে তো পৌঁছে যাবো, সেখানেই থেকে যাবো। কোথায় ফেসে গেলাম ভাই, সামনে কোনো আইল্যান্ড আছে কিনা সেটাও আমরা জানি না। কিন্তু এক সেকেন্ড দাঁড়া, সামনে আমি একটা বড় পাহাড় দেখতে পাচ্ছি, আর এটা দেখে তো মনে হচ্ছে লস স্যান্টোসেরই পাহাড়। হ্যাঁ ভাই, লস স্যান্টোসেরই পাহাড়। ওই দেখো না, একসাথে অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে, তার মানে আমরা সঠিক রাস্তাতে এসেছি। সামনেই আছে লস স্যান্টোস। এখন শুধু আমাকে না বোটটাকে ভালো করে নিয়ে যেতে হবে। এত সামনে এসে করেও যদি আমরা ডুবে মরে যাই না, তাহলে অনেক বেশি আফসোস হবে। আর ওই দেখো লস স্যান্টোসের যে বড় লাইট হাউসটা আছে না, সেটা আমি দেখতে পেয়ে গেছি। বোটটাকে আমি তাড়াতাড়ি সেখানেই নিয়ে যাই। আরে Franklin দাদা কি করছো, তাড়াতাড়ি চলো, না হলে আমরা এখানেই ডুবে মরে যাব। তাড়াতাড়ি যাওয়ারই চেষ্টা করছি আমি Shinchan, কিন্তু এই ঢেউগুলো না আরও বেশি উঁচু পর্যন্ত উঠে যাচ্ছে, তাই না সামনে যেতে একটু প্রবলেম হচ্ছে এই বোটটাকে নিয়ে। কিন্তু আর বেশি দেরি নয়, আমরা পৌঁছে গেছি। আর একটু দূরেই আছে লাইট হাউস। আমাকে শুধু এখন বোটটাকে ভালোভাবে চালাতে হবে। আর সোজা এখানে আমি পৌঁছে গেছি লাইট হাউসের কাছে। চলো ভাই, অনেক কষ্টে আমরা মাঝ সমুদ্র থেকে এখানে তো পৌঁছে গেলাম, কিন্তু এখনও আমরা না পুরোপুরিভাবে সেফ নই। আমাদেরকে বাড়ি পৌঁছতে হবে, না হলে আমরা এখনও মারা যেতে পারি। এই দেখো, এই ঢেউগুলো লাইট হাউসের উপরে পর্যন্ত উঠে যাচ্ছে। ভাই আমার তো মনে হচ্ছে আজকে লস স্যান্টোস না পুরো জলের তলায় চলে যাবে। ও ঠিকই বলেছিল সমুদ্রের ঢেউ না 10 তলা বিল্ডিংয়ের সমান উঁচু হতে পারে, যদিও সেটা এখনও হয়নি, কিন্তু আস্তে আস্তে এই ঢেউগুলো অনেক উঁচু পর্যন্ত চলে যাচ্ছে। এখান থেকে হয়তো ঠিকভাবে দেখা যাচ্ছে না, আমি যদি একবার এই লাইট হাউসের ওপরে উঠি না তাহলে হয়তো ঠিকভাবে দেখা যাবে। দাঁড়াও, আমি একবার সোজা এই লাইট হাউসের ওপরে যাই, তারপর দেখি। এই দেখো ভাই কি অবস্থা হয়ে গেছে। যখন আমরা মাঝ সমুদ্রে ছিলাম না তখন কিন্তু এতটা ঢেউ ছিল না, আস্তে আস্তে এই ঢেউগুলো অনেক বেশি হয়ে যাচ্ছে আর অনেকটা উঁচু হয়ে যাচ্ছে। ভাই আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে বাড়ি ফিরতে হবে। এই লাইট হাউসটাও না যে কোনো সময় জলের তলায় চলে যেতে পারে। আরে Franklin দাদা কোথায় গেছিলে, তাড়াতাড়ি বাড়ি চলো, এই ঢেউগুলো আরো বেশি উঁচু হয়ে যাচ্ছে। হ্যাঁ Shinchan, আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে বাড়ি ফিরতে হবে। এই লাইট হাউসটাও না যে কোনো সময় জলের তলায় চলে যেতে পারে। কিন্তু এখান থেকে আমরা এখন বেরোবো কিভাবে? দাঁড়াও, বোটে না একটা বুস্টার লাগানো আছে, সেটাকে মারি। মাঝ সমুদ্রে এটা কাজ করছিল না, কিন্তু এখন কাজ করেছে। আর আমরা জলের উপরে চলে এসেছি। এখন আমাদেরকে না ওই পাড়ে পৌঁছাতে হবে, কিন্তু এই ঢেউগুলো না আমাদেরকে সামনের দিকে এগোতে দিচ্ছে না। যেভাবেই হোক আমাদেরকে ওই পাড়ে পৌঁছতে হবে। একবার না ফুল স্পিডে বুস্টারটা মেরে দেখি, আশা করি আমরা পাড়ে পৌঁছে যাব। আর হ্যাঁ ভাই, চলে এসেছি আমরা পাড়ে। ভাই অনেক কষ্টে আমরা পাড়ে পৌঁছে গেছি। এবার আমরা বাড়ি যেতে পারবো এখান থেকে। চলো তাড়াতাড়ি নিচে নামি আর দেখি আমরা এখান থেকে কিভাবে আমাদের বাড়ি যেতে পারবো। সামনে একটা বড় বাড়ি আছে, এখানে যদি কোনো বাইক বা কোনো গাড়ি আমরা পেয়ে যাই না তাহলে আমরা অনেক সহজেই বাড়ি পৌঁছে যাব। কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, এই দেখো এই ঢেউগুলো আরও বেশি উঁচু হয়ে গেছে। আস্তে আস্তে এটা 10 তলা বিল্ডিংয়ের সমান হয়ে যাবে। আমাদেরকে তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। আমার তো মনে হচ্ছে এই বাড়িটাও না যে কোনো সময় জলের তলায় চলে যেতে পারে। আমাদেরকে তার আগেই এখান থেকে পালাতে হবে। এত বড় বাড়ি এটা, এখানে কোনো একটা গাড়ি বা মোটরসাইকেল তো থাকবেই। ওই দেখো সামনে আমি একটা সাইকেল পেয়ে গেছি, এটা নিয়েই চলে যাব। কিন্তু না না ভাই, এটা তো সামনে চাকাই নেই। আরে ভাই একটা সাইকেল পেলাম, সেটারও আরও সামনে চাকা নেই, এখন কি করে বাড়ি যাব? আরে Franklin দাদা কি হলো, সাইকেল নিয়েই চলো না।
এই সাইকেলটাতে হবে না Shinchan, এটা তো সামনে চাকাই নেই। তোরা এক কাজ কর, তোরা না আশেপাশে একটু খুঁজে করে দেখ যদি কিছু পাস। ততক্ষণে আমি না একটু বাড়ির পিছন দিকে ঘুরে দেখে আসি, যদি কিছু পেয়ে যাই তাহলে তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। ভাই এত বড় একটা বাড়ি আর এখানে কোনো কিছুই নেই, না একটা গাড়ি আছে না একটা বাইক আছে। যদিও একটা সাইকেল পেয়েছিলাম, সেটারও আবার সামনের চাকা নেই। কি যে হচ্ছে আজকে, আমাদের কপালটাই খারাপ। এই দিকটা একবার ঘুরে করে দেখি, না ভাই এই দিকেও কোনো কিছু নেই। আজকে মনে হয় আমাদেরকে না হেঁটে করেই বাড়ি যেতে হবে। আরে Franklin দাদা তাড়াতাড়ি এইদিকে এসো, আমরা একটা সাইকেল পেয়ে গেছি। সাইকেল পেয়ে গেছে, এটা কি করে সম্ভব ভাই? আমি পেলাম না, এরা পেয়ে গেল। দাঁড়াও দাঁড়াও তাড়াতাড়ি যাই, যদি এরা আমাকে কোনো ভাঙা ফুটো সাইকেল দেখায় না আজকে তো আমি এদেরকে ছাড়বো না। আরে Franklin দাদা এই দেখো এখানে একটা সাইকেল আছে। হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু সাইকেলটা ঠিকঠাক আছে তো? কোনো টায়ার পাংচার নেই তো? ভাই দেখে তো ভালোই মনে হচ্ছে, কোনো টায়ার পাংচারও নেই আর সাইকেলটাও বেশ ভালো। তাহলে এটাই যেতে হবে, তোরা তাড়াতাড়ি এটাতে বসে পড়, আমাদেরকে এক্ষুনি এখান থেকে বেরোতে হবে। আরে Franklin দাদা কিন্তু বসবো কোথায়, সাইকেলে তো জায়গাই নেই। আরে যেখানে খুশি বসে জানা, ওই দেখ ঢেউগুলো আরো বেশি উঁচু হয়ে যাচ্ছে, লাইট হাউসটাও ডুবতে বসেছে, আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। আরে Franklin দাদা জলদি চালাও জলদি চালাও। এটা রকেট নয় Shinchan, এটা সাইকেল, আর ওপর থেকে তোরা দুজনেই সাইকেলের উপরে বসে আছিস। এক কাজ কর চপ, তুই হেঁটে হেঁটে আয়।
আমি কেন হাঁটবো, তুই হাঁটবি যা, আমি সাইকেলেই যাবো।
আচ্ছা আমি যদি হেঁটে হেঁটে যাই তাহলে সাইকেলটাকে চালাবে শুনি?
আরে মানে হ্যাঁ কথাটা তো ঠিকই, তুই নেমে গেলে সাইকেলকে চালাবে, তাহলে Shinchanকে নামিয়ে দে।
আরে আমি নামবো না, আমি সাইকেলেই যাবো। কাউকে নামতে হবে না, আমি চালাচ্ছি সাইকেল। একটু কষ্ট হচ্ছে কিন্তু কোনো করার নেই, একবার বাড়ি পৌঁছতে পারলে বাঁচি। আরে Franklin দাদা এই সাইকেল নিয়ে তো বাড়ি পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ Shinchan আমিও জানি এই সাইকেল নিয়ে বাড়ি পৌঁছতে পৌঁছতে না অর্ধেক লস স্যান্টোস জলের মধ্যেই ডুবে যাবে, কিন্তু কি আর করবো, পেলাম পেলাম এই সাইকেলটাই পেলাম, কোনো বাইক বা কোনো গাড়ি পেলাম না। তোরা এক কাজ কর, তোরা না আশেপাশে ভালো করে দেখতে থাক, যদি রাস্তার সাইডে কোনো গাড়ি পাই না তাহলে সেটা নিয়ে বাড়ি চলে যাব, কিন্তু যতক্ষণ না সেটা পাচ্ছি ততক্ষণ আমাদেরকে সাইকেল নিয়ে এগোতে হবে। কিন্তু এক সেকেন্ড দাঁড়া, পেছনে আমি ট্রেনের লাইন দেখতে পেয়েছি, যদি আমরা ট্রেন পেয়ে যাই না তাহলে আমরা এখান থেকে ট্রেনে করে লস স্যান্টোস পৌঁছে যাব। তাড়াতাড়ি ট্রেন লাইনের সামনে যাই। ভাই আমাদের কপালটা প্রথম থেকে খারাপ চলছিল, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের কপালটা একটু হলেও ভালো আছে। যদি ট্রেনটা পেয়ে যায় না তাহলে তো কোনো চিন্তাই নেই, সোজা লস স্যান্টোস পৌঁছে যাব। আরে Franklin দাদা ওই দেখো ট্রেন আসছে। হ্যাঁ আমিও দেখতে পেয়ে গেছি Shinchan, এই ট্রেনটাকে আজকে আমাদেরকে যে হোক করে হোক ধরতেই হবে, কিন্তু যে স্পিডে আমরা যাচ্ছি না সেটাতে মনে তো হচ্ছে না যে ট্রেনটাকে আমরা ধরতে পারবো। তাও একবার চেষ্টা করে দেখি, সাইকেলটাকে আর একটু তাড়াতাড়ি চালাই, কিন্তু হবে না। ভাই আমরা যদি আর একটু আগে আসতাম না বা আমাদের কাছে যদি কোনো বাইক থাকতো না তাহলেও আমরা ট্রেনটাকে ধরতে পারতাম, কিন্তু এই সাইকেল নিয়ে ট্রেন ধরা অনেক মুশকিল কাজ। আমি ভেবেছিলাম আমাদের কপালটা একটু হলেও ভালো আছে, কিন্তু না ভাই আমাদের কপালটা যেমন ছিল তেমনই আছে, একদমই খারাপ। আরে Franklin দাদা সামনে একটা ফ্যাক্টরি আছে, এখানে আমরা গাড়ি পেতে পারি। না Shinchan, আমাদের যা কপাল না সেটা দেখে তো মনে হচ্ছে আমরা এখানে কোনো গাড়ি পাবো না। তাও একবার দেখি, যদি পেয়ে যাই তাহলে তো ভালোই, তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো।
আচ্ছা চল, তোরাও একটু ভালো করে নজর রাখবি আমার সাথে সাথে। এই পাশে তো কোনো গাড়ি আমি দেখতে পাচ্ছি না, আর এই পাশেও কোনো গাড়ি নেই। একটু সামনে যাই, আমার তো মনে হচ্ছে না যে এখানে আমরা কোনো গাড়ি পাবো। এখানেও কোনো গাড়ি নেই, আর এই পাশেও কোনো গাড়ি নেই। সামনে হাইওয়ে, কিন্তু এখানে কোনো লোকজন নেই, সবাই নিজেদের বাড়িতে আছে। আমরাই শুধু এখানে সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমার তো মনে হচ্ছে আমাদেরকে সাইকেলে করেই বাড়ি ফিরতে হবে। আরে Franklin দাদা, একবার জায়গাটা ভালো করে ঘুরে দেখো না, আমার তো মনে হচ্ছে গাড়ি পেয়ে যাবো। আচ্ছা চল তাহলে লাস্ট একবার না ভালো করে ঘুরে দেখেই নি, যদি আমাদের কপাল একটু হলেও ভালো থাকে না তাহলে আমরা একটা গাড়ি পেয়ে যাব। কিন্তু এইদিকে তো আমি কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, ভালো গাড়ি তো দূরের কথা, কোনো ফুটো ফাটা গাড়িও দেখতে পাচ্ছি না। আরে Franklin দাদা, ওই দেখো ওখানে একটা গাড়ি আছে। হ্যাঁ Shinchan, আমিও দেখতে পেয়ে গেছি, কিন্তু এই গাড়িটা ভালো তো, মানে গাড়িটা চলবে তো? দাঁড়া একবার সামনে গিয়ে করে দেখি। দেখে তো মনে হচ্ছে গাড়িটা বেশি দিনের পুরনো নয়, একদম নতুনই গাড়ি, শুধু একটু কাদা লেগে আছে। গাড়িটা চলবে তো? একবার স্টার্ট করে দেখি, যদি স্টার্ট হয়ে যায় না তাহলে তো আজ বেঁচেই গেলাম। চলো ভাই, বসে গেছি আমি এই গাড়িটার মধ্যে, আর গাড়িটা স্টার্ট হয়ে গেছে। ভাই আমাদের কপাল একটু হলেও ভালো আছে। চলো এটা নিয়েই তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। গাড়িটার স্পিড একটু কম, কিন্তু হ্যাঁ সাইকেলটার থেকে অনেক বেশি ভালো। এখন আমরা তাড়াতাড়ি আমাদের বাড়ি পৌঁছতে পারবো। আরে Franklin দাদা, তাহলে তো আমরা বেঁচেই গেলাম।
আরে হ্যাঁ রে ভাই, আমি তো ভেবেছিলাম আজকে আমরা মরে যাব, কিন্তু যে হোক করে আজকে আমরা বেঁচে গেলাম।
আরে এখনও আমরা ঠিক মতো ভাবে সেফ নই, আমাদেরকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে আর দেখতে হবে আমাদের বাড়ির অবস্থা কেমন আছে। বাড়িটা কি আমাদের জলের নিচে ঢুকে গেছে? আরে না না Franklin দাদা, বাড়িটা আমাদের ভালোই আছে। কি জানি Shinchan, আমার তো প্রচুর চিন্তা হচ্ছে। ঢেউগুলো এত উঁচু পর্যন্ত উঠছিল না, আমার তো মনে হচ্ছে লস স্যান্টোস পুরো জলের তলায় চলে গেছে। আমাদেরকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আর দেখতে হবে আমাদের বাড়ির অবস্থা কেমন আছে। গাড়িটাকে আমি না আর একটু স্পিডে চালাই আর তাড়াতাড়ি বাড়ি যাই। চলো ভাই, চলে এসেছি আমরা আমাদের বাড়িতে। আর thank god ভাই, আমাদের বাড়িটা কিছুই হয়নি, কিন্তু বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে, বৃষ্টি বন্ধ হয়নি। আমি এক কাজ করি, আমি না একবার ছাদে যাই আর ছাদে গিয়ে করে দেখি লস স্যান্টোসের বাকি অবস্থা কি। আরে ভাই এ কি দেখছি আমি, বৃষ্টি এত বেশি হচ্ছে না যে কারণে দূরে যে বাড়িগুলো আছে না সেগুলো ঠিকমতো দেখাই যাচ্ছে না। আমার তো মনে হচ্ছে ওই বাড়িগুলো জলের নিচে ডুবে গেছে। আর এই বাড়িগুলো একটু উঁচুতে আছে বলে এই বাড়িগুলোতে এখনও কোনো কিছু হয়নি, আমাদের বাড়িটা তো এখনও কোনো কিছু হয়নি। আরে Franklin দাদা, এখানে কি করছো? তাড়াতাড়ি ভিতরে চলো, বৃষ্টিটা অনেক জোরে হচ্ছে। হ্যাঁ চল Shinchan, ভিতরে যাই, এখানে থেকে তো আর কোনো লাভ নেই, আমরা তো আর বৃষ্টিটা বন্ধ করতে পারবো না। তাড়াতাড়ি বাড়ির ভেতরে যাই। আজকে তো আমরা মরেই যেতাম, কিন্তু যে হোক করে বাড়িতে ফিরে এসেছি। ভাই রুমের মধ্যে এসে না অনেকটা শান্তি লাগছে। আজকের দিনটা যে এতটা খারাপ হতে পারতো আমি ভাবতেই পারিনি। আর Shinchan আর চপ কোথায়, তোরা কোথায় গেলি রে? আরে Franklin দাদা, এই তো আসছি আসছি। আর চপ কোথায়, চপকে কোথায় রেখে দিয়ে এলি?
আরে আসছি রে ভাই, আমিও আসছি।
চলো ভাই, আমরা তিনজনেই রুমের মধ্যে ঢুকে গেছি। এখন উপরে যাই আর বৃষ্টি থামার অপেক্ষা করি। কিন্তু এক সেকেন্ড, এটা আমি কি দেখছি ভাই? আবহাওয়া পুরো পাল্টে গেছে আর বৃষ্টিটাও না অনেকটা হালকা হয়ে গেছে।
আকাশে কালো মেঘেও নেই, আস্তে আস্তে আকাশটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। ভাই মনে হচ্ছে এই ঘূর্ণিঝড়টা না লস স্যান্টোস থেকে চলে যাচ্ছে। আরে Franklin দাদা, এই দেখো আবহাওয়াটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। হ্যাঁ Shinchan, আমিও তাই দেখছি। আমার তো মনে হচ্ছে যে ঘূর্ণিঝড়টা লস স্যান্টোসে এসেছিল না, সেটা আস্তে আস্তে চলে যাচ্ছে। আর বৃষ্টিটাও মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। আমরা এত কষ্ট করে গাড়ি খুঁজে বাড়ি পৌঁছালাম, আর বাড়ি পৌঁছে এখানে ঘূর্ণিঝড়টা চলে যাচ্ছে। একটু আগে চলে গেলে কি হতো, কিন্তু যাই হোক বা ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে লস স্যান্টোস থেকে চলে যাচ্ছে, এটাই সব থেকে ভালো ব্যাপার। আজকের পর থেকে আর আমরা কোনোদিনও মাঝ সমুদ্রে মাছ ধরতে যাব না। সো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দেবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। সো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। চলো ভাই, এখানে রাত হয়ে গেছে আর ঘূর্ণিঝড়টা এখান থেকে না পুরোপুরিভাবে চলে গেছে। আরে ঘূর্ণিঝড়টা তো চলে গেছে, কিন্তু তোমরা হাঁ করে কি দেখছো, সাবস্ক্রাইব করো না।